রবিবার রাতের অন্ধকারে এক বাড়িতে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে কোচবিহার শিবযজ্ঞ এলাকার একটি রিটায়ার্ড সরকারি কর্মচারীর বাড়িতে। গতকাল অর্থাৎ রবিবার রাত আড়াইটা তিনটা নাগাদ ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে এবং দেখা যায় যে ঘরে ডাকাতি হয়েছে সেখানে তিনটে আলমারি ভাঙা রয়েছে, সেখানে টাকা পয়সা এবং গহনা রাখা ছিল বলে জানা গিয়েছে। এই বিষয়ে ওই বাড়ির মহিলা জানান, দুইজন ব্যক্তি রাত আড়াইটা থেকে তিনটে নাগাদ তাদের বাড়িতে আসেন। তাদের বাড়ির রান্নাঘরের জানালা ভেঙে তাদের বাড়ি ঢুকে তার শাশুড়ি মায়ের ঘরে ঢুকে আলমারি ভেঙে টাকা পয়সা এবং গহনা লুটপাট করে।
ঘটনা ঘটেছিল কালকে রাত্রে।
কালকে রাত তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ, মানে আড়াইটা থেকে তিনটা নাগাদ, আমরা তো উপরে ছিলাম, উপরতলায় ঘুমিয়েছিলাম। আমার শাশুড়ি মা নিচে ছিলেন, সেদিন একাই ছিলেন, আমার শ্বশুরমশাই বাড়িতে ছিলেন না। উনি ঘুমাচ্ছিলেন, ওই দুজন এসে জানলা, রান্নাঘরের জানলা ভেঙে ঢুকে ডাইরেক্ট আমার শাশুড়ি মার ঘরে ঢুকে লাইট অফ করে দিয়ে, জিরো পাওয়ারের একটা লাইট ঘরে জ্বালানো ছিল, ওটা অফ করে দিয়ে আমার শাশুড়ি মার মুখ বেঁধে, গামছা দিয়ে গলা বেঁধে, আর একজন পুরো মানে দুজন ছিল সম্ভবত, একজন আমার শাশুড়ি মাকে ঠেসে ধরেছিলেন যাতে দেখতে না পারে, মাথা তুলতে না পারে, আর আরেকজন সম্পূর্ণ আলমারি, সব আলমারি খুলে ভেঙে মানে টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে চলে গেছে। তবে উনি আমার শাশুড়ি মা কিছু দেখতে পারেননি, তার আগেই মানে ওনারা চলে গেছে ঘর ঘর অন্ধকার অবস্থায়। তারপর আমার শাশুড়ি মা উঠে লাইট টাইট জ্বালিয়ে পরে দেখলো রান্নাঘরের জানলা দিয়ে ওরা চলে গেছে। তারপর আমাদেরকে ডাকলো, আমরা নিচে এসে দেখি এরকম অবস্থা। তারপর থানায় খবর দেওয়া হলো, পুলিশ এসেছিলেন।
কখন এসেছিল?
আর সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ।
ঘটনাটি কখন ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে।
কিভাবে ঢুকেছিল দুজন?
দুজন রান্নাঘর দিয়ে, আমাদের পেছনের একটা রাস্তা ছিল, ওই পেছনের গলি দিয়ে ঢুকে রান্নাঘরের গ্রিল ভেঙে, জানলা ভেঙে গ্রিল ভেঙে ওই গ্যাসের স্ল্যাব দিয়ে গ্যাসটা নামিয়ে রেখে ওই স্ল্যাব দিয়ে দুজন ঢুকেছে ঘরে। আর ঘরের দরজাটা খোলা ছিল, বেডরুমের দরজাটা খোলা ছিল। ডিরেক্ট ঢুকে লাইট অফ করে শাশুড়ি মার গলা মুখ সব বেঁধে নিয়ে হাতের থেকে মানে গায়ে যা সোনা গয়না পরা ছিল সব খুলে নিছে, কানের গলার হাতের, আর এছাড়াও আলমারিতে যা টাকা পয়সা সোনা গয়না ছিল সব নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
কুহেলিকা ব্যানার্জি।